কথা আছে লাইয়ের ডগার মতন বড় হয়, তার মানে লাইয়ের ডগা কিন্তু খুব দ্রুত বাড়ে। আসলে আমরা বিভিন্ন দূর দূরান্ত থেকে এগুলো কিন্তু কালেকশন করি, আমাদের কালেকশন করতে কষ্ট হয় ভাই, আমরা অত ইজি কিন্তু পাই না। সপ্তাহ গেলে দেখা যাচ্ছে যে পঞ্চাশ পিস, একশো পিস, দেড়শো পিস, দুইশো পিস বাচ্চাও সেল করি। অল্প দিনে এরা কিন্তু অনেক বিগ ছাগল হয়, অনেক বড় বড় হয়। আর ফার্স্টে বলেছি যে লালন পালনটা করবেন কিন্তু সঠিক ভেবে, যারা সঠিক ভেবে লালন পালন করবেন না তারা ছাগল কিনেন না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক এই মুহূর্তে অবস্থান করতেছি বাচ্চা ছাগলের মেলায়। দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু ছোটাছুটি করতেছে, তো এরা ছোটাছুটির কাজই এদের। তো দর্শক আমি এই মুহূর্তে অবস্থান করতেছি নলডাঙ্গা শাখারিপাড়া, আপনাদের সুপরিচিত যে অনলাইনে ব্যবসা করে থাকে ছাগল সহ বাচ্চার রুহুল আমিন ভাইয়ের বাসায়। রুহুল আমিন ভাই দীর্ঘদিন বাচ্চা ছাগল কালেকশন করে বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে এই বাচ্চাগুলো অনলাইনের মাধ্যমে বিক্রি করে থাকে। আজকে আমরা সরাসরি রুহুল আমিন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
একদম পোশাক পরছেন সাদা সাদা, বাচ্চাগুলো সাদা সাদা। হ্যাঁ
ইনশাল্লাহ ভাই চেষ্টা করি আর কি।
ভালো আছেন সব মিলে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আজকে বাচ্চা কয়টা আছে মাশাআল্লাহ?
আছে নয় পিস আছে ভাই আজকের কালেকশন গুলো, নয় পিস কিন্তু ভালো মানের, কিন্তু আপনার পাইকারি রেটে।
নয় পিস না? আচ্ছা আচ্ছা। প্রথমে আমার দর্শক, যেহেতু আমি আসলে বাচ্চার ভিডিও ভাবে দেওয়া নাই, তো প্রথমে ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
জি জি, আমার বাসা হলো নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।
এটা শাখারিপাড়া, শাখারিপাড়া
জি, আমাদের গ্রামের নাম শাখারিপাড়া আর নলডাঙ্গা থানা। নাটোর থেকে মোটামুটি আপনার দশ কিলোমিটার।
দশ কিলোমিটার কাছাকাছি।
জি, নাটোর শহর থেকে দশ দশ কিলোমিটার আসতে হয় আর কি।
রাস্তার যোগাযোগ মাধ্যমটাও ভালো। যারা দূর দূরান্ত থেকে সরাসরি খামার আসতেছেন চলে আসতে পারেন, সমস্যা নাই। তো আমরা দেখতে পাচ্ছি বাচ্চা এগুলা এখন তো শীত প্রায় শেষ, এই বাচ্চাগুলা কতদিন বয়সের বাচ্চা এগুলা?
জি জি জি, এগুলো আপনার আছে সাড়ে তিন মাস, চার মাস, পাঁচ মাস এরকম বয়স আছে।
এরকম বয়সের না? এগুলো কালেকশন আপনারা কিভাবে করেন ভাই?
জি ভাই, এটা আমরা দূর দূরান্ত গ্রামে দেখা যাচ্ছে যে একটা ভালো মানের ছাগল একজন পালছে, হ্যাঁ, ওটার থেকে দেখা যাচ্ছে বাচ্চা হয়েছে দুইটা, হ্যাঁ, ওরা তো ওভাবে আর বিক্রয় করতে পারে না, আবার ইচ্ছা করলে কোনো দর্শক ওভাবে যায় নিতে পারবে না।
হুম হুম না না
এজন্য দর্শকের সুবিধা ক্ষেত্রে আহ তার মানে এই যে বিক্রয় করবে তাদের সুবিধা ক্ষেত্রে কিন্তু আমরা এই প্রক্রিয়াটা তৈরি করেছি আর কি।
করছেন আপনারা।
জি,
তো এরকম মাসে টার্গেট কেমন রাখেন বাচ্চা কালেকশন আপনারা কেমন টার্গেট রাখেন?
মাসে মোটামুটি আপনার দেখা যাচ্ছে যে দুই চার পাঁচশো পিস ইনশাল্লাহ।
ইনশাল্লাহ না?
জি
আসলে এই ব্যবসাতে আসলেন কিভাবে হঠাৎ করে, যে এই মাথায় আসলো কিভাবে আপনাদের?
জি ভাই, আসলে আমরা এই ছাগল, তার মানে এই ছাগলের বিজনেসটা আমাদের মোটামুটি দেখা যাচ্ছে যে আমার বয়স উনিশ উনিশ পাঁচ উনিশশো বিরানব্বই, কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে পনেরো বছর নাগাদ এই এই ব্যবসার সাথে কিন্তু আমি জড়িত ভাই।
ব্যবসার সাথে জড়িত।
জি, আমরা আগে দেখা যাচ্ছে বড় ছাগলের ব্যবসা করতাম, পর্যায়ক্রমে দেখা যাচ্ছে যে আস্তে আস্তে দেখা যাচ্ছে রাম ছাগল আসলো। হ্যাঁ, রাম ছাগলের পর এখন আমরা চিন্তা ভাবনা করলাম যে আসলে উন্নত জাতের ছাগলগুলা আমরা তার মানে বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা আর কি সেল করার চিন্তা ভাবনা করলাম। হ্যাঁ, সেখান থেকে ইনশাল্লাহ এই যে আপনার আপনার মতো ইউটিউবার ভাইরা, আমাদের সাংবাদিক ভাইরা আমাদেরকে যায় আমাদের বাজারে, সেখন হাটে বাজারে আমাদের ফুটেজ নিত।
জি জি
হ্যাঁ, ফুটেজ নিলে দেখা যাচ্ছে যে এক খামার করবে, সে বলছে যে ভাই তাহলে আমাকে ব্যবস্থা করে দেন।
জি জি।
আমরা কিন্তু অনেক খামার করে দিছি ভাই জীবনে, অনেক অনেক প্রোডাকশনই খামার করে দিছি, হাজার হাজার ছাগল দিয়ে ইনশাল্লাহ। কিন্তু আছে ভাই, অনেকজন আছে।
তারা কি এখন আছে নাকি নাই? আছে না? খোঁজ খোঁজ খবর নেন তো?
জি হ্যাঁ হ্যাঁ, অনেকজন ফোন করে তো।
ফোন করে না?
জি জি, অনেকজন ফোন করে, অনেকজন ফোন করে ইনশাল্লাহ।
না সেটাই।
আসলে এটা কি জানেন, আমাদের ব্যবসায় মূল উদ্দেশ্য না, কিন্তু টিকে রাখাটাও মূল উদ্দেশ্য। কিন্তু এই রাসূল আল্লাহ সাল্লাম কিন্তু বাস্তবতা যেটা, এই ছাগলের প্রতি কিন্তু তার ইয়ে ছিল। হ্যাঁ, এটা সুন্নতি জিনিস, কিন্তু ছাগল পাললে লাভ আছে, কিন্তু সঠিকভাবে লালন পালন করতে হবে।
জি ভাই, তো আমরা আজকে কথা বাড়াবো না, কারণ প্রথমে একদিনই সব শেষ না, পরবর্তীতে আরো থাকবে।
জি ভাই, জি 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 জি
তো আমরা আপনার কালেকশন গুলো একটু দেখাবো একে একে, এইগুলো নিয়ে দাম দর নিয়ে একটু কথা বলবো।
জি অবশ্যই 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 ভাই, জি ইনশাল্লাহ পাইকারি দেবে দিয়ে জি জি জি
তো আজকে কিন্তু পাইকারি দামে একটু দিবেন ভাই। আর যারা একবারে লটে দশ বিশটা নিতে চায়, ওরে বাবা সব তো কিসির মিসির শুরু করে দিচ্ছে।
জি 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 ওই যে আপনার এটা হলো একজন ডাক দিলে সবাই ডাকে, এই জি অবশ্যই জি
হ্যাঁ তাই তো চলেন দেখাই, আর দেরি করবো না। তো দর্শক অবশ্যই আপনারা দেখতে থাকুন ভিডিওটি না টেনে। ভাই প্রথমে আমরা দর্শকের কি জাতের বাচ্চা এবং বয়স কেমন একটু জানাবো, একটু বলবেন।
ইনশাল্লাহ ভাই। আজকে কিছু কালেকশন আছে ভালো ভালো মানের বাচ্চা ছাগল কালেকশন আজকে। আজকে বড় ছাগল নাই, এ দুটো হলো মেয়ে বাচ্চা, এগুলা একবারে একশো পার্সেন্ট না, কিন্তু হাই কোয়ালিটির, এগুলা হাই কোয়ালিটির। এই যে দেখেন মুখের পাঞ্চ, হ্যাঁ কালার সম্পূর্ণ দেখেন ইনশাল্লাহ। এই দুইটা বাচ্চার দাম পাইকারি দামে দিব ভাই আজকে, আজকে পাইকারি দামে দিব। এই দুটো বাচ্চার দাম নিব সাতাইশ হাজার টাকা
জোড়া সাতাশ হাজার।
জোড়া, এক জোড়া সাতাইশ হাজার টাকা। এই একটা বাচ্চাই আপনার দেখা যাচ্ছে যে এই এক আধ মাস পর বিক্রয় করলে পারা মোটামুটি দেখা যাচ্ছে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা বিক্রি হবে এটা, এই একটা এই একটা বাচ্চাই। কিন্তু আজকে আমি আপনার চ্যানেলে প্রথম হাটের চ্যানেলে ছিলাম, কিন্তু দেখা যাচ্ছে হাট বাজারে ছিলাম, কিন্তু আমার ফার্মে এসে আপনার একবারও করা হয় নাই, এই জন্য আপনার এই সুবাদে আমি এই দুইটা অফার দিয়ে দিলাম।
আপনারা দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন, কোয়ালিটি মাশাআল্লাহ, সুস্থ সবল বাচ্চা। আর কি আছে একটু দেখাবেন?
অবশ্যই ভাই,
জি মাশাআল্লাহ, দর্শকের জন্য এখন কি দেখাচ্ছি, এটা কি জাতের একটু বলবেন এই বাচ্চাটা?
এটা হলো উন্নত জাতের পাঠার বাচ্চা ভাই, এটা হাই কোয়ালিটি উন্নত জাতের পাঠার বাচ্চা।
এটা আপনি দেখা যাচ্ছে আগে যে দুটো মেয়ে বাচ্চা দেখালাম, ওই মেয়ে বাচ্চার সাথে প্যাকেজ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আবার যদি কেউ সিঙ্গেল নিতে চান তার নিতে পারবেন।
পাঠার বাচ্চার বয়স কতদিন?
এই পাঠা বাচ্চাটার বয়স হলো আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস। চার মাসে অনেক বড় সড়ো দেখতে পাচ্ছি,
জি, চার মাস। জি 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 জি, এটা আপনার উন্নত জাতের ছাগলগুলা, তার মানে অল্প বয়সে কিন্তু ওরা বড় হয় বেশি। তার মানে আসলে কি ওই আপনার কথা তো আছে লায়ের ডগার মতন বড় হয়, তার মানে লায়ের ডগা কিন্তু খুব সীমিত সময়ে খুব দ্রুত বাড়ে।
দ্রুত বাড়ে, খুব দ্রুত বাড়ে।
এই ছাগলও তাই এরকমই, এই হাই কোয়ালিটির ছাগলগুলো এরকম দ্রুত বাড়ে।
এটার দাম কত চাচ্ছেন দর্শকের জন্য?
এটার দাম, এটার দাম পঁচিশ হাজার টাকা নিব। এটা পাঠার বাচ্চা কিন্তু।
দুই সাইডে একই কালার নাকি না আলাদা আলাদা?
জি, একই কালার।
একই কালার না?
ঘোরাবো?
একটু ঘোরায় দেখান দেখি, একটু ঘোরান।
এই যে আপনার একই কালার দুই সাইডে।
হ্যাঁ যাক, দুই দুই সাইডে একই কালার সেম।
জি জি ভাই, যারা এই বাচ্চাটা আসলে যারা শখ করে খাসি লালন পালন করতে চায় তাদের জন্য এই বাচ্চাটা।
তো ঠিক আছে ভাই, আর কি আছে একটু দেখাবেন।
এই দেখেন মুখের পাঞ্চ দেখেন, এই যে মুখের পাঞ্চটা, হ্যাঁ, এগুলা আপনার বিগ মানের ছাগল হয়, মোটামুটি দেখা যাচ্ছে আশি কেজি নব্বই কেজি লাইফ ওয়েট হয়। এক থেকে দেড় বছর লালন পালন করতে হবে। এক থেকে দেড় বছর লালন পালন করলে খুব ভালো মানের খাসি হবে এটা।
ভাই এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম দাম পড়বে হলো উনিশ হাজার পাঁচশো টাকা দাম ভাই।
উনিশ হাজার পাঁচশো না?
জি, আসলে এটা হলো আপনার খুব ভালো কোয়ালিটির একটা বিটলের বাচ্চা। হ্যাঁ, এই বাচ্চাটা আপনার দেখা যাচ্ছে যে লাইফ ওজন দেখা যাচ্ছে যে সত্তর আশি কেজি লাইফ ওজন হয়। হ্যাঁ, যদি টেক কেয়ার ভালোভাবে করা যায়। এই বাচ্চাটা কিন্তু হাই কোয়ালিটির ভাই, একবারে কিন্তু বিটল কিন্তু একশো পার্সেন্ট না, হ্যাঁ, এটা কিন্তু তার মানে ভালো পার্সেন্টের, হ্যাঁ, কিন্তু একশো পার্সেন্ট না ভাই। যেটা
কসের বিটল থেকে হয়েছে এই বাচ্চাটা।
জি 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 বিটল থেকে হয়েছে।
হুম হুম হুম
এই যে আর বৈশিষ্ট্যগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। এটা কিন্তু ব্ল্যাক, ব্ল্যাকটা, হ্যাঁ, এটা কিন্তু ব্ল্যাকটা, কিন্তু বিটলের আরো মনে করেন যে কোয়ালিটি আছে, কিন্তু এটা হলো ব্ল্যাকটা।
জি জি, পুরা ব্ল্যাক। আচ্ছা জি জি,
এই ব্ল্যাকটা কিন্তু যত বড় হবে তত কিন্তু গা চিক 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 ভাব থাকবে। হ্যাঁ, এই বাচ্চাটা আপনারা নিয়েন, এই বাচ্চাটা লালন পালন করলে মোটামুটি দেখা যাচ্ছে যে সত্তর আশি কেজি হবে ইনশাল্লাহ।
এটার বয়স কতদিন বর্তমানে?
এটার বয়স হলো আপনার চার মাস পুরে নাই এখনো।
চার মাস হয় নাই?
না না, কিন্তু অনেক বড় সড়ো হাইট হয়েছে দেখেন।
চার মাসে অনেক বড় সড়ো।
এটা জি ভাই,
কত দাম চাচ্ছেন এটার? এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি উনিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু অরিজিনাল যেটা বিটল বুঝতে পারছেন, এটা হলে কিন্তু আপনার একটা এত বড় বাচ্চার দাম আছে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দাম।
রাইট রাইট,
এটাও ভাববেন, হ্যাঁ, কিন্তু এগুলো বড় হয়, এগুলো বড় হয় কিন্তু, হ্যাঁ, কিন্তু ভাবেন না যে একশো পার্সেন্ট না বলে যে বড় হবে না, তা কিন্তু না,
জি অবশ্যই। এগুলো অনেক বড় হয়। হুম, এগুলা সাইজে ঠিকই বড় হয়।
সাইজে ঠিকই বড় হয়।
আচ্ছা
হ্যাঁ, এই তো ইয়া, দেখেন মুখের পাঁচ দেখেন, কানের লেন্স দেখেন, সবকিছু দেখেন পারফেক্ট আছে কিন্তু।
ইনশাআল্লাহ দর্শক আপনারা যারা এই ধরনের বাচ্চা খুঁজছেন অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করে নেবেন, কারণ ভাইয়ের কালেকশন থাকে না, আমি যতটুকু জানি।
জি জি জি
জি ভাই, নেক্সট কালেকশনটা একটু দেখাবেন।
অবশ্যই ভাই।
এখন যে বাচ্চাটা দেখতেছি এই বাচ্চাটা নিয়ে একটু কথা বলবো আমরা।
জি বড় ভাই,
এটা কি জাতের বাচ্চা এবং বয়স কতদিন?
এটা হলো আপনার যমুনার বিটলের করস ভাই, যমুনার বিটলের করস।
আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু খাসির বাচ্চা, এগুলা হাই কোয়ালিটির হাইট হয় এবং ওজনও হয়। হ্যাঁ, সত্তর আশি কেজি লাইফ ওয়েট হয় এগুলো বাচ্চা।
এই বাচ্চাগুলাই অনেক বড় সড়ো হয়,
জি জি জি, এগুলো এই বাচ্চাগুলো অনেক বড় সড়ো হয়।
আর খাসির বাচ্চা কসের বাচ্চা বড় হয়।
হ্যাঁ
এইগুলা আমার দেখা, আমি ভিডিও করছি এর আগে, এই বাচ্চাগুলো অনেক বড় হয়।
হ্যাঁ হ্যাঁ। আপনার আরেকটা তথ্য, তোতাপুরি কিন্তু, তোতাপুরি খাসি কিন্তু দেখবেন যে মোটা তাজা বেশি হবে না।
হুম
যত বাংলাদেশের বলেন আর ইন্ডিয়ান বলেন, যত পার্সেন্টের তোতা তত কিন্তু অনেক গায়ে ক্ষীণ। এটাই বাস্তবতা, মানুষ কিন্তু এটা বোঝে না। দুইটার যদি সংমিশ্রণে যে ছাগলগুলা হয়, হ্যাঁ, তোতার সাথে যমুনাপাড়ি কিংবা তোতার সাথে বিটলের কিংবা তোতার সাথে হরিয়ানার সংমিশ্রণে যে ছাগলগুলা হয়, সেই ছাগলগুলা বিগ ছাগল হয়।
তো এটার বয়স কতদিন ভাইয়া?
এটার বয়স মোটামুটি আপনার চার মাসের মতো।
চার মাস বয়স হবে।
জি, আমাদের কালেকশন করা তো একবারে হুবহু অ্যাকুরেট বলতে পারবো না।
হুম হুম। এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম, এই বাচ্চাটার দাম চাচ্ছি হলো আপনার আহ সতেরো হাজার পাঁচশো টাকা দাম।
জি সতেরো হাজার পাঁচশো।
জি, চেষ্টা করতেছি ভাই যে আসলে সেল করব বেশি, লাভ করব কম, ইনশাল্লাহ।
অবশ্যই। দর্শক দেখেন এই বাচ্চাটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে নেবেন খুব দ্রুত। ইনশাআল্লাহ এই বাচ্চাটা নিয়ে কথা বলবেন।
জি বড় ভাই।
এত বড় বড় বাচ্চা কোথায় কালেকশন করেন ভাই আপনি? ঘটনা কি
ভাই আসলে আমরা বিভিন্ন দূর দূরান্ত থেকে এগুলো কিন্তু কালেকশন করি, আমাদের কালেকশন করতে কষ্ট হয় ভাই, আমরা অত ইজি কিন্তু পাই না। সপ্তাহ গেলে দেখা যাচ্ছে যে পঞ্চাশ পিস, একশো পিস, দেড়শো পিস, দুইশো পিস বাচ্চাও সেল করি, তাহলে এগুলা বাচ্চা অত সহজে কালেকশন করা কিন্তু সম্ভব না।
যে এই বাচ্চাটার বয়স কতদিন?
দূর দূরান্ত থেকে আমাদের কালেকশন করে আনতে হয় ভাই। এটার বয়স চার মাস পুড়ছে ভাই, এটা চার মাস পুড়ে গেছে এই বাচ্চাটার বয়স।
চার মাস। এই বাচ্চাটা চার মাস হয়ে গেছে ইনশাল্লাহ।
জি,
এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম আঠারো হাজার চাচ্ছি ভাই।
আঠারো হাজার।
জি না, এটা খাসির বাচ্চা বড় ভাই।
মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা? এটা খাসির বাচ্চা।
জি
আজকে কিন্তু খাসি বেশি নাকি?
জি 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 জি, ওই মেয়ে বাচ্চা, ওই দুটোই মেয়ে বাচ্চা ভাই, দুটো মেয়ে বাচ্চা।
আচ্ছা, খাসি যারা খুঁজছেন দেখেন আমার ভিডিওতে, আমার চ্যানেলে যারা খাসি আমাকে ফোন দেন, খাসি লাগবে খাসি লাগবে ভাই, আজকে কিন্তু খাসির মেলা বন্যা বসায় দিচ্ছি।
জি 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 জি,
জি ভাই, নেক্সট কালেকশন একটু দেখাবেন
অবশ্যই বড় ভাই, অবশ্যই।
ইনশাল্লাহ। ভাই এই কসের বাচ্চাটা বয়স কতদিন, কি জাতের এটা?
এটা হলো আপনার খরচ খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি, এটার বয়স হলো চার মাস ভাই।
এটার বয়স কতদিন? এগুলো কেমন বড় হয়?
এগুলা মোটামুটি দেখা যাচ্ছে যে আপনি লাইফ ওজন আশি নব্বই কেজি। আমি চাচ্ছি একবারে লিগেলিটি, একবারে লিগেলিটি, তার মানে ব্যবসায়ী হারাম ব্যবসায়ী হালাল।
এই বাচ্চাটার দাম কত যাচ্ছেন?
এই এই বাচ্চাটার দাম পড়বে তার মানে পাইকারি রেট ভাই ষোলো হাজার পাঁচশো টাকা দাম নিব অনলি।
জি
আমার ফার্মে থেকে আমি তার মানে সেল করতেছি, আমি চাচ্ছি যে আমি পাইকারি রেটে সেল করি ভাই।
জি, আর নেক্সট কালেকশনটা দেখাবেন।
অবশ্যই
এবার তো রঙিন রূপবান নিয়ে আসছেন।
জি ভাই।
এটার বয়স কতদিন?
এটার বয়স হলো সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি
আচ্ছা, সাড়ে তিন মাস বয়স।
ভাই, আসলে এগুলো বাচ্চা আমি ফার্স্টে বলেছি যে আসলে এগুলো বাচ্চা হলো উন্নত জাতের ছাগলগুলা আপনি ব্ল্যাক বেঙ্গলের মতো না, এগুলো আপনি দেখা যাচ্ছে যে অল্প বয়সে অল্প দিনে এরা কিন্তু অনেক বিগ ছাগল হয়, অনেক বড় বড় হয় আর কি।
হ্যাঁ, এটা তো খাসি।
জি খাসি।
খাসি না?
আপনি তো দেখা যাচ্ছে যে আসলে ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো আপনি দেখা যাচ্ছে যে পঞ্চাশ ষাট কেজি করা সম্ভব না ভাই।
না না না, কখনই না না
সম্ভব কি? সম্ভব না। আপনি যদি করসে যান তাহলে দেখা যাচ্ছে এমনি সাধারণ ব্ল্যাক বেঙ্গলের সাথে অন্য করস হয়েছে, তাহলে ওগুলা ছাগল লালন পালন করলেও মোটামুটি দেখা যাচ্ছে যে আপনি মাংসই পাবেন দেখা যাচ্ছে চল্লিশ পঞ্চাশ কেজি, এটা সচরাচর, এটা কোনো বিষয় না। আর যখন এরকম উন্নত জাতের যাবেন সেখন আপনি দেখা যাচ্ছে যে ওটা লাইভ ওজন হবে মোটামুটি দেখা যাচ্ছে সত্তর আশি কেজি এরকম লাইভ ওজন হবে। হ্যাঁ, তে আমি কিন্তু বললে বলতে পারবো যে একশো বিশ কেজি, হ্যাঁ, কিন্তু বলছি না ভাই, বলার প্রয়োজন মনে করতেছি না।
না, অতিরিক্ত বললে না না না। আর একটা খাসি আপনার নর্মালি খাসি যেগুলো যে বলছেন উন্নত ক্রসেস যে খাসিগুলা, এগুলা দেখা গেছে আপনার এই সত্তর আশি কেজি হয়।
জি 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 এটা আসলে বুঝতে পারছেন, আমি চাচ্ছি যে আমার কথার উদ্দেশ্য এটা যে আমি বলবো এটা, হ্যাঁ, যে এখন বেশি হবে তাতে সুনাম আসবে ভাই।
আমি এটা প্রমাণিত ভাই। না অবশ্যই এটা সেটা পালন করতে হবে কিন্তু ওইভাবেই।
জি, আমি কিন্তু ফার্স্টে বলেছি যে লালন পালনটা করবেন কিন্তু সঠিক ভেবে, আর যারা যারা সঠিক ভেবে লালন পালন করবেন না তারা ছাগল কিনেন না।
এ বাচ্চার দাম কত চাচ্ছেন? কিনেন না এটা। এই বাচ্চার দাম কত চাচ্ছেন?
এ বাচ্চাটার দাম আঠারো হাজার চাচ্ছি ভাই।
আঠারো হাজার টাকা, একদম রিজনেবল প্রাইসে ভাই আজকে বাচ্চার দাম দিচ্ছে।
জি
দর্শক দেখেন আপনারা।
জি বড় ভাই।
আর কি আছে একটু দেখাবেন?
জি ভাই, এটাই শেষ কালেকশন, এটাই শেষ কালেকশন ভাই।
হ্যাঁ শেষ, শেষ দিছে।
জি, আসলে আজকে আপনি দেখা যাচ্ছে যে এই তার মানে আমাদের কিন্তু হাতে সবসময় থাকে, বুঝতে পারছেন? আজকে কিন্তু এই ভিডিওতে আমরা এই তার মানে এই অল্প স্বল্প আনছি, বিগত দিনে ইনশাল্লাহ আরো পাবেন। আরো যদি ফোন করে চান একশো দুইশো পাঁচশো পিস কোনো বিষয় না, কারণ হলো আমাদের এখানে উৎপাদন হয় না, আমরা কালেকশন করি।
আর আমাদের এই জগতে যারা দেখবেন তারা সবাই কিন্তু কালেকশন করে। প্রোডাকশন খামারিরা আসলে সচরাচর কম ভাই, আর প্রোডাকশন খামারিরা এগুলা দামে এগুলা ছাগল দিতে পারবে না, তারা তাদের থেকে তাদের থেকে বেশি দামে মূল্যে কিনতে হবে।
ভাই আপনার
<laughs>
আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন।
আমার যোগাযোগ নাম্বার হলো zero one seven four seven eight double five six three seven.
জি দর্শক, আপনারা যারা অতি শীঘ্রই এই বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, স্ক্রিনে এই নাম্বারটা দেওয়া থাকবে এবং আপনারা সরাসরি নাম্বারটা শুনতে পেলেন, ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে নেবেন। হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে না?
জি ভাই।
ইনশাআল্লাহ।